যখন নারী নিজেই যৌন ইঙ্গিত দেয়, আপনি কিভাবে বুঝবেন? আপনার চারপাশে এমন অনেক নারী আছে যারা কথাই না বললেও চোখে, শরীরে কিংবা ব্যবহারে এমন কিছু সংকেত দেয় যা একটা গভীর বার্তা বহন করে। কিন্তু প্রশ্ন হলো, সব পুরুষ কি তা বুঝতে পারে? না, অধিকাংশ পুরুষই এই ইঙ্গিতগুলো মিস করে যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব, নারী যখন নিজেই যৌন ইঙ্গিত দেয় আপনি কিভাবে তা বুঝবেন। থাকুন আমাদের সঙ্গে, কারণ আপনি জানতে চলেছেন এমন কিছু সংকেত যা হয়তো আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি। নাম্বার এক, নারীর যৌন ইঙ্গিত। সত্যি কি এটি নারীর ইচ্ছাকৃত দেয়? প্রথমে বোঝা দরকার, একজন নারী যখন যৌন ইঙ্গিত দেয় তা কি সবসময় সচেতনভাবে হয়? না, অনেক ক্ষেত্রে এটি অবচেতন মন থেকে। নারী সমাজে বেড়ে ওঠে এক ধরনের রক্ষণশীল সামাজিক কাঠামোর মধ্যে, ফলে প্রকাশ্যে যৌন আকাঙ্ক্ষার কথা বলা বা দেখানো কঠিন হয়ে যায়। কিন্তু শরীর, মন আর হরমোন এরা তো থেমে থাকে না। তাই নারী ইঙ্গিত দেয় শরীরী ভাষায়, চোখে চোখে, ছোট ছোট অঙ্গভঙ্গিতে। পর্ব নাম্বার দুই, চোখের ভাষা। প্রথম সংকেত, একজন নারী যখন আপনার দিকে বারবার তাকায়, আবার চোখ সরিয়ে নেয়, তারপর আবার তাকায়, এটা কি শুধুই কাকতালীয়? না, গবেষণায় দেখা গেছে নারী যদি কারো প্রতি আকৃষ্ট হয় তার চোখের পলক পড়ার গতি বাড়ে, চোখ উজ্জ্বল হয়। তখন সে একা থাকলেও আপনার দৃষ্টি চাইছে। সেটি একটি মৃদু যৌন আকর্ষণের ইঙ্গিত হতে পারে। বিশেষ করে যদি সে আপনাকে দেখে একটু লাজুকভাবে হাসে বা চোখ নামিয়ে ফেলে, তবে বুঝে নিন কিছু একটা আছে। নাম্বার তিন, শারীরিক অঙ্গভঙ্গি। হাত, চুল, ঠোঁট খেয়াল করুন। আপনি কথা বলছেন আর সে বারবার তার চুলে হাত দিচ্ছে কিংবা ঠোঁট কামড়াচ্ছে বা আঙুল দিয়ে ঠোঁটে স্পর্শ করছে। এইসব ছোট ছোট অঙ্গভঙ্গি আসলে এক ধরনের অবচেতন যৌন ইঙ্গিত। নারীরা যখন উত্তেজিত বা আকৃষ্ট হন তখন তারা চুলের খোপা খুলে দিতে পারেন বা চুল এলোমেলো করে রাখেন। এটা এক ধরনের আত্মবিশ্বাসের প্রকাশ। আমি প্রস্তুত, তুমি কি বুঝছ? নাম্বার চার, কথা বলার ভঙ্গি বা কণ্ঠস্বরের পরিবর্তন। যদি একজন নারী আপনাকে আপনার সঙ্গে কথা বলার সময় কণ্ঠস্বর নরম করে, মাঝে মাঝে ফিস ফিস করে বা হাসতে হাসতে বলে, তুমি তো একদম খারাপ ছেলে, তাহলে এই কথা কথার পেছনে হয়তো আছে এক ধরনের খেলা। এই খেলা হলো টিজিং, অর্থাৎ যৌন উত্তেজনার সঙ্গে সম্পর্কিত এক ধরনের বিনোদনমূলক খুনসুটি। আপনি যদি এটিকে সঠিকভাবে ধরতে পারেন তবেই আপনি পারবেন সম্পর্কের পরবর্তী ধাপে যেতে।
নাম্বার ফাইভ, শরীরের আকর্ষণ বা ঝুঁকে আসা। আপনি যখন কথা বলছেন, সে কি ধীরে ধীরে আপনার দিকে ঝুঁকে আসছে? সে কি আপনার ব্যক্তিগত স্পেসে একটু বেশি ঢুকে পড়ছে? আপনি কথা বলার সময় সে যদি আপনার হাত স্পর্শ করে অথবা সামান্য গায়ে গা লেগিয়ে বসে, তবে এটি নিছক বন্ধুত্ব নয়, বরং এটিকে বলা হয় সিগন্যাল, যেখানে একজন নারী তার শরীর দিয়ে জানায়, আমি সরস্বতীতে আছি, তুমি কাছে এসো। ধন্যবাদ।